মসজিদের এক মৃত ব্যক্তির জানাজার একটি সত্য ঘটনা। দুই হাজার বারো সালে লন্ডনের একটি মসজিদে এক মৃত ব্যক্তির জানাজার অনুষ্ঠিত হচ্ছিল। জানাজায় অনেকের সাথে সেই মৃত ব্যক্তির এক আত্মীয় এসেছিল। বয়স ছিল উনিশ কিংবা বিশ। কিন্তু ওই আত্মীয় লোকটি জানাজা না আদায় করে কানে হেডফোন দিয়ে গান শুনছিল। ঘটনাটি মসজিদের ইমাম সাহেবের চোখে পড়ল। সে ওই যুবককে এটা করতে নিষেধ করল এবং বলল, আল্লাহকে ভয় করো, যে মারা গেছে তার জন্য দোয়া করো। কিন্তু যুবকটি সে লোকটিকে বলল, এখনো আমি যুবক, আর এখন তো আমার আনন্দ ফুর্তি করার সময়, আল্লাহর পথে চলার জন্য বাকিটা জীবন এখনো পড়ে আছে। এমন অবস্থায় ইমাম সাহেব ছেলেটিকে আর কিছু বলে না, চলে গেলেন। এর বেশ কয়েকদিন পরে সেই মসজিদে আরও একটি জানাজার নামাজের জন্য মৃত লাশ এলো। ইমাম সাহেব যখন লাশটির কাপড় সরিয়ে মুখ দেখলেন, তখন সে বেশ অবাক হয়ে গেলেন, কেননা এই লাশটি হলো সেই যুবক ব্যক্তিটির, যে কিনা কানে হেডফোন দিয়ে তার সাথে কথা বলছিল। মানুষের মৃত্যু এমনই বিষয় যা কাউকে আগে থেকে বলে আসে না। ঘড়ির কাঁটা হয়তো থেমে যাবে, এদিক ওদিক হয়ে যাবে, কিন্তু আল্লাহর নির্ধারিত মৃত্যুর ফর্মুলা কেউ এক সেকেন্ডের জন্য এদিক ওদিক করতে পারবে না। সত্য আল্লাহ, সত্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সত্য দুনিয়ার পরীক্ষা, সত্য জান্নাত ও জাহান্নাম। মহান আল্লাহ তাআলা আমাদের বুঝ দান করুক, আমরা যেন দুনিয়ায় থাকাকালীন তার পথে চলতে পারি এবং ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করুক।